গাইস, তোমাদের যদি বলা হয় তুমি এখন ম্যাপের কোন পাশে আছো, এটা কি তোমরা বলতে পারবে? হ্যাঁ গাইস, আমি ঠিকই বলছি। যদি বুঝতে চাও তাহলে পুরো ভিডিওটি দেখো।
আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম রাউন্ড কিভাবে শেষ হলো সেটা আমি কিছুই বুঝতে পারলাম না, সরাসরি আমাকে রাউন্ড 2-তে নিয়ে গেল। আর এখন আমরা ম্যাপের কোন পাশে আছি সেটা আমাদের মার্ক করতে হবে। যারা অভিজ্ঞ প্লেয়ার আছে তারা একমাত্র এটা খেলতে পারবা, তাছাড়া যারা নতুন আছে তারা এক ফোঁটাও বুঝতে পারবা না। তো আমি ম্যাপের সিলেক্ট করলাম, এইখানটাতে আছি। এখন দেখার পালা এটা কি সঠিক নাকি ভুল। আর আমার অপোনেন্টকেও সিলেক্ট করতে দিছে, কিন্তু ও মনে হয় না এটা সম্পর্কে জানে ভালোভাবে। তো চলো দেখা যাক আমাদের আইডিয়াটা ঠিক হয় কিনা। তো এখন দেখতে পাচ্ছি, হ্যাঁ গাইস, মাত্র 95 মিটারের দূরত্বে আমি মার্ক দিয়েছি ওই জায়গাটা থেকে, তো খুব একটা বেশি দূরে না। তো চলো দেখি পরের রাউন্ড কোথায় পড়ে। তো 3 নম্বর রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন এখানে ল্যান্ডিং করছি। এখন দেখার বিষয় হচ্ছে এটা কোথায়। তো এটা সম্ভবত এই রিভার সাইডের এই দিকটাতে, তো ভালোভাবে আমি একটু দেখি নেই। এটা সম্ভবত এই যে রিভার সাইডে যে একটা ফ্যাক্টরি টাইপের আছে, এইটার দিকে হয়তো বা হতে পারে। হ্যাঁ এইদিকে। এটা লক করে দেই। হ্যাঁ গাইস, লক করে দিছি। এখন দেখার পালা যে আমাদেরটা কতটুকু ডিস্টেন্স থাকে আমার সিলেক্ট করা জায়গা থেকে। তো এখন লক করে দিই এটা পুরোপুরি। গাইস, লক করে দেওয়ার পর এখান থেকে দূরত্ব কত, 60 মিটারের দূরত্ব। তো ও সম্ভবত এটা বুঝতে পারতেছে না যে ও কোথায় সিলেক্ট করবে। তো চলো আমরা ড্যামেজ দিয়ে ফেলছি। তো এখানে আরেকটা বিষয় দেখলাম যে এই যে ডান পাশে যে ড্যামেজের অপশনটা থাকে, যেমন এখানে আছে 2.5। তো আমি যদি এটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারি, ওর থেকে বেশি আইডিয়া করে মার্ক করতে পারি, সেক্ষেত্রে ওকে ড্যামেজ দিবে 2.5, মানে ওইটার সাথে 2.5 গুণ হবে আর কি। তো চলো আমি মার্ক দিয়ে দিয়েছি পরেরটাতে। এটাতে কি সত্যি হবে গাইস? তোমরা যদি এই জায়গাটার নাম জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবা। তো আমি সিলেক্ট অলরেডি দিয়ে দিয়েছি। এখন দেখার পালা আমার ব্যাপারটা কতটুকু সত্য হয়। চলো ভাই, এ ঘুরতাছে আমার সাইড দিয়ে। ভাই তুই কি সিলেক্ট করতে পারস না নাকি? যাই হোক, এটা একটা মানে ভালো লাগার ব্যাপার যে এই গেমটা অনেক ভালো লাগছে আর কি খেলে। গেস করতে হবে অনলি ওল্ড প্লেয়াররাই। ভাই জিতে গেছি নাকি? ওল্ড প্লেয়াররাই বলতে পারবে যে এটা কোথায় কেমনে কি। ভাই ফিনিশ দিয়ে দিলাম, এখন কি বুইয়া হবে? কিছু তো হইতেছে না গাইস। হ্যাঁ গাইস, আমরা বইয়া করেছি। আর এটা দেখছি র্যাঙ্ক সিস্টেম।